আল্লাহ বলে, ও পয়গম্বর, আমি আল্লাহ যেমন রব্বুল আলামিন, আমি আল্লাহ পুরো আলামিনের জন্য রব। আর এই জমিনের ভিতরে সর্বপ্রথম আমি আল্লাহ একটা ঘর নির্মাণ করেছি। আল্লাহ তাআলা বলে, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলে, পয়গম্বর, জমিনের ভিতরে সর্বপ্রথম বাইতুল্লাহ কাবা ঘর, আমি আল্লাহ যেই ঘর নির্মাণ করেছি ওই বাইতুল্লাহ হলো শুধু আরবের জন্য হেদায়েতের মার্কাজ না, না, শুধু মুমিনদের জন্য হেদায়েতের মার্কাজ বলে না, না, আল্লাহ বলেন হুদাল লিল আলামিন। আমি আল্লাহ যেমন পুরো আলামিনের জন্য রব, আমার ঘর বাইতুল্লাহ পুরো আলামিনের জন্য হেদায়েতের মার্কাজ, ঠিক তেমনি ভাবে আপনি পয়গাম্বর পুরো আলামিনের জন্য রহমত। কেমন রহমত মায়ার নবী আমার, রহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মায়ার নবী দুনিয়াতে আগমন করার পূর্ব থেকেই আল্লাহ তাআলা রহমতের নিদর্শন দেখায়া দিছে। বলে নবী দুনিয়াতে আগমন করবে, আগমন করার পূর্বেই আরবের মানুষগুলো অনেক রহমতের নিদর্শন। নবী আগমন করার পর পুরো আরবের বেঈমান কাফেরগুলো পর্যন্ত পয়গাম্বরের জন্য পাগল পারা হয়ে গেছে। কারণ আল্লাহর নবীকে আল্লাহ তাআলা আলামিনের জন্য রহমত বানায়া পাঠাইছে। বেঈমান মুনাফিকগুলো পয়গম্বর রহমাতুল লিল আলামিনকে দেখে দেখে কালিমার মালা পরে মুসলমান হয়ে গেছে। কারণ আল্লাহ তাআলা তো তাকে দুনিয়ায় পাঠাইছে এই রহমত বানাইয়া। আল্লাহর নবী দুনিয়াতে আগমন করার পর পুরো আরবের সব বেঈমান কাফের একজন আর একজনের কাছে বলতে শুরু করে, শুনছনি আমাদের এই অঞ্চলের ভিতরে একটা শিশু জন্ম নিয়েছে, আব্দুল মুত্তালিবের ছেলের ঘরের একটা শিশু জন্ম নিয়েছে, মুহাম্মদ নাম। ওই শিশুটা এত সুন্দর, ওই শিশুটার মতো আরবে আর কোনোদিন এমন শিশু জন্ম নেয় না।
বেঈমান কাফেরগুলো আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনকে দেখার পর পাগল হয়ে যায়। সব বেঈমানগুলো শুধু আল্লাহর নবীর জন্য পাগল পাড়া একজন আরেকজনের কাছে বলতে থাকে, বলে এত সুন্দর শিশু তো আরবে আর কোনোদিন দেখি নাই, আর কোনোদিন মনে হয় এত সুন্দর শিশু আর আসবে না, এত সুন্দর চেহারা, তাকাইলে কেমন যেন আমরা মায়ায় পড়ে যাই। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন তার চেহারা দেখে দেখে বেঈমান কাফের মুনাফিক আস্তে আস্তে করে আল্লাহর নবীর মায়ায় পড়ে যায়। বলে আল্লাহর নবীর সব থেকে বড় যে শত্রুগুলো ছিল, ওই শত্রুদের ভিতরে অন্যতম ছিল আবু লাহাব। ওই আবু লাহাব আল্লাহর নবী আগমনের কারণে এতটা খুশি হয়েছে, আল্লাহর নবীকে দেখে এত পাগল পারা হয়ে গেছে। বলে আবু লাহাবের একটা দাসী ছিল, ওই দাসীটা আবু লাহাব আল্লাহর নবীর আগমনে খুশি হইয়া ওই আবু লাহাবের দাসীটা আজাদ করে দিয়েছে। বেঈমান কাফের গুলো আশ্চর্য হয়ে গেছে, হায় হায়, আরবে এত সুন্দর এত ভালো শিশু তো আর কোনোদিন জন্ম নেয় নাই। আল্লাহর নবী আস্তে আস্তে বড় হয় আর মানুষগুলো আস্তে আস্তে আরো বেশি পাগল হয়ে যায়। যখন আল্লাহর নবী একটু বড় হয়ে গেছে, শিশু থেকে কিশোর, কিশোর থেকে যখন যুবক হয়ে গেছে, এইবার আল্লাহর নবীর কাছে সব বেঈমানগুলো সমস্যার সমাধানের জন্য আসে। বেঈমানগুলো যত সমস্যায় পড়ে বলে চলো চলো মুহাম্মাদের কাছে চলো, মুহাম্মাদের মতো এত সুন্দর ইনসাফের সাথে সমাধান আর কেউ দিতে পারে না। কারণ আল্লাহর নবীর ভিতরে আল্লাহ তাআলা দুনিয়ার সব থেকে বড় হিকমতের ভান্ডার আল্লাহ তাআলা তার পয়গম্বরের ভিতরে দিয়া দিছে। দুনিয়ার ভিতরে সব থেকে বড় মেধার অধিকারী আল্লাহ তাআলা তার পয়গম্বরের ভিতরে দিয়ে দিছে। যার কারণে বেঈমানগুলো আল্লাহর নবীর হিকমত দেখে দেখে পাগল পারা। আল্লাহর নবীর কাছে সব সমস্যার জন্য সমাধানের জন্য যখন বেঈমানরা আসে, আল্লাহর নবীর প্রতি এতটা ওরা দুর্বল হয়ে গেছে, বলে আল্লাহর নবীর নাম আল আমিন হিসাবে আখ্যায়িত করে দিয়েছে। কারণ আল্লাহর নবীর মতো এত বিশ্বাসী আরবের জমিনে আর কেউ নাই। বেঈমান কাফের গুলো আল্লাহর নবীর কাছে তাদের আমানত রাখতো। তারা বলে, মুহাম্মদ এত সুন্দর চরিত্রের অধিকারী, মুহাম্মাদের মতো এত ভালোভাবে এত সুন্দরভাবে আমানত কেউ রক্ষা করতে পারে না।
কিন্তু আল্লাহর নবীর উপরে বেঈমান কাফেরদের এই ভালোবাসা ততদিন পর্যন্ত ছিল যতদিন পর্যন্ত আল্লাহর নবীর উপরে আল্লাহ তাআলা দুনিয়ার ভিতরে সব থেকে বড় আমানত, নবুয়তের আমানত যতদিন পর্যন্ত আল্লাহ তাআলা দেন নাই, ততদিন পর্যন্ত কাফের বেঈমানগুলো আল্লাহর নবীর জন্য বড় পাগল পারা। বেঈমানরা আল্লাহর নবীকে দেখলেই সম্মান, আল্লাহর নবীর কাছে সব আমানত রাখে। এরকম ভাবে সর্ব অবস্থায় আল্লাহর নবীর জন্য তারা পাগল হয়ে যায়। কিন্তু আল্লাহ তাআলার কুদরত, আল্লাহর পরীক্ষা, আল্লাহ তাআলা যখন আল্লাহর নবী যখন তার উপরে নবুয়তের আমানত দিয়েছে, নবুয়তের আমানত পাওয়ার পর আল্লাহ তাআলা আদেশ দিল, পয়গম্বর আপনাকে নবুয়তের আমানত দিলাম, পৃথিবীর ভিতরে সব থেকে বড় আমানত আপনাকে দেওয়া হয়েছে। আল্লাহর নবীকে বলে, ও পয়গম্বর, এইবার আপনার আমানত রক্ষার জন্য আপনি দাওয়াতের কাজে বের হয়ে যান। সর্বপ্রথম আল্লাহ তাআলা গোপনে গোপনে দাওয়াতের জন্য আদেশ দেয়। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন তিন বছর গোপনে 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 আরবের মানুষের কাছে কাছে গিয়ে দাওয়াত দেয়, আরবের মানুষের কাছে কাছে গিয়ে কোরআনের তেলাওয়াত শোনায়। আল্লাহর নবীর কোরআনের তেলাওয়াত বেঈমানগুলো শোনার পর পাগল পারা হয়ে যায়। হায় হায়, এত সুন্দর মধুর তেলাওয়াত কোনদিন আমরা শুনি নাই, মুহাম্মাদের কণ্ঠে এত সুন্দর মধুর তেলাওয়াত। আরবের মহিলারা পর্যন্ত আল্লাহর রাসূলের তেলাওয়াত শোনার জন্য দৌড়ায়। ওই আরবে কাবা বাইতুল্লাহ আল্লাহর নবী কোরআনের তেলাওয়াত করে। বেঈমান কাফের মুনাফিকদের ঘরের ভিতর থেকে মহিলারা, ছোট ছোট বাচ্চারা পর্যন্ত বাইতুল্লাহ চত্বরে ভিড় করে মুহাম্মাদের তেলাওয়াত শোনার জন্য। কারণ আল্লাহর নবীর কণ্ঠে এত সুন্দর তেলাওয়াত, যে শোনে সেই পাগল পারা হয়ে যায়। এইবার গোপনে গোপনে দাওয়াত দেওয়ার পর তিন বছর অতিক্রম হয়ে গেল। আল্লাহ তাআলা বলে, ও পয়গম্বর, আনদির আশীরাতাকাল আকরাবিন, ও পয়গম্বর, এতদিন গোপনে গোপনে দাওয়াতের কাজ করেছেন, এখন আর গোপনে দাওয়াতের কাজ না, আপনি ওপেন করে দেন, আপনি এখন থেকে প্রকাশ্যে দাওয়াতের কাজ শুরু করে দেন। আল্লাহর নবী এইবার যখন প্রকাশ্যে দাওয়াতের কাজ শুরু করে দেয়, বেঈমান কাফের মুনাফিকগুলো দেখে তাদের মাথা গরম হয়ে যায়। এইবার আবু জাহেল, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা সব বেঈমানের সর্দার তারা চিন্তা করতেছে মুহাম্মদ কোন নতুন একটা ধর্মের দাওয়াত দেয়, আর মুহাম্মদের এই দাওয়াত শুনে আমাদের সব মানুষগুলো, আমাদের দলের মানুষগুলো মুহাম্মদের প্রতি আসক্ত হয়ে যায়। না না, মুহাম্মদকে আরবের জমিনে ওর নতুন ধর্মের দাওয়াত দিতে দেওয়া যাবে না। এইবার সব আরবের কাফের বেঈমানগুলো একত্রিত হয়ে সিদ্ধান্ত নিল, না না, মুহাম্মদকে আর দাওয়াত দিতে দিব না। তাহলে কিভাবে মুহাম্মদকে দাওয়াতের কাজ থেকে বিরত করা যাবে? চিন্তা করলো, মুহাম্মদের চাচা আবু তালেবের কাছে গিয়ে প্রস্তাব জানায়া দিব। আবু তালেব যদি বলে তাহলে মুহাম্মদ মনে হয় আর দিনের দাওয়াত দিবে না। এইবার আবু তালেবের কাছে গিয়ে আবু জাহেল, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা আবু তালেবকে জানায়া দেয়, আবু তালেব, তোমার বাতিজা আরবের জমিনে ঘুরে ঘুরে নতুন একটা ধর্মের দাওয়াত দেয়। তোমার বাতিজা কি যেন একটা জাদু মন্ত্র পড়ে, ওই মন্ত্রের উপরে আমাদের মানুষ পাগল পারা হয়ে যায়, আমাদের মানুষগুলো মুহাম্মাদের প্রতি আস্তে আস্তে আসক্ত হয়ে যায়। তোমার বাতিজাকে বলবা সে যেন আরবের জমিনে আর দাওয়াত না দেয়। যদি আরবের জমিনে মুহাম্মদ কোরআনের দাওয়াত বন্ধ করে দেয়, মুহাম্মদকে জানায় দিবা, যদি আরবের জমিনে মুহাম্মদ আর কোরআনের তেলাওয়াত না করে, কোরআনের দাওয়াত না দেয়, তাহলে এই আরবের জমিনে সব থেকে বড়, সব থেকে সুন্দরী যেই নারীটা আছে এটা মুহাম্মদকে আমরা দিয়ে দিব। এই আরবের জমিনে সব থেকে বড় ক্ষমতার চেয়ার মুহাম্মদকে বসায়া দিব। মুহাম্মদ কি চায়, ধন দৌলত টাকা পয়সা যা চায় মুহাম্মদকে দিব। তারপরেও যেন কোরআনের দাওয়াত থেকে মুহাম্মদ দূরে সরে যায়। এইবার আল্লাহর নবী গভীর রজনীতে দাওয়াতের কাজ সারার পর পয়গম্বর বাসায় ফেরার পর আবু তালেব ডাক দিয়া বলে, বাতিজা শুনছনি, তোমার জন্য আরবের সব বেঈমানের সর্দাররা আবু জাহেল, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা আরো কত কাফের বেঈমানরা আসছে, আমার কাছে প্রস্তাব রেখে গেছে, তুমি যদি কোরআনের তেলাওয়াত থেকে দূরে সরে যাও, তুমি যদি কোরআনের দাওয়াত থেকে দূরে সরে যাও, তাহলে এই আরবের সব থেকে সুন্দরী নারীটা তোমাকে দিয়ে দেওয়া হবে। তুমি যদি চাও এই আরবের সব থেকে বড় ক্ষমতার মসনদে বসবা, তোমাকে সব থেকে বড় ক্ষমতার মসনদে বসায়া দেওয়া হবে। তুমি টাকা পয়সা ধন দৌলত কি চাও সব দেওয়া হবে। আল্লাহর নবী এই কথা শোনার পর আবু তালেবকে ডাক দিয়া বলে, ও চাচা আবু তালেব, দুনিয়াতে আসার আগেই আল্লাহ তাআলা আমাকে এতিম বানায়া দিছে। আমি মায়ের পেটে থাকা অবস্থায় আল্লাহ আমার বাবা আব্দুল্লাহকে নিয়ে গেছে গো কাকা। কোনদিন বাবা বলে একটা ডাক দিতে পারি নাই। আমার বাবা দুনিয়াতে আগমন করে আমি বাবার চেহারাটাও দেখি নাই। কিন্তু আল্লাহ তাআলা এমন পরীক্ষায় আমাকে ফালাই দো, আল্লাহ তাআলা আমার মাকেও ছয় বছর বয়সে দুনিয়া থেকে নিয়ে গেছে। বাবা মৃত্যুবরণ করার পর দুনিয়ায় জন্মগ্রহণ করছি এতিম অবস্থায়। আমার মা আমাকে কত কষ্ট করে লালন পালন করেছে, আমার মা আমাকে আদর করে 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 বড় বানাইলো, কিন্তু ওই মায়ের আদর আমি মুহাম্মদ পাইলাম না। আমার মা দুনিয়া থেকে চলে যাওয়ার পর আমার দাদা আব্দুল মুত্তালিব কত আদর করে আমাকে লালন পালন করত। গভীর রজনীতে আমি ঘুমের ভিতরে চিৎকার দিতাম মাকে স্বপ্ন দেখে। আমার দাদা আব্দুল মুত্তালিব আমাকে কোলের ভিতরে জড়ায়া জড়ায়া সান্ত্বনা দিত গো কাকা। আমার দাদা আব্দুল মুত্তালিব আল্লাহ তাআলা বারো বছর বয়সে আমার দাদা আব্দুল মুত্তালিবকেও দুনিয়া থেকে নিয়ে গেছে। কত বড় একটা পরীক্ষায় আল্লাহ আমাকে ফালাইছে। দুনিয়াতে আমার দাদা চলে যাওয়ার পর আপনার কাছে আমি লালন পালন হই, আপনার কাছে লালন পালন হয়ে এত বড় হয়েছি। আপনি আমাকে নিজের সন্তানের থেকেও বেশি মহাব্বত করেন। আপনার সব কথাগুলো আমার মানা অবশ্যই দরকার, আপনার কথাগুলো মেনে চলা আমার বড় প্রয়োজন। কিন্তু চাচা, দুনিয়ার সব নিষেধাজ্ঞা আপনি আমাকে দিলে আমি মানতে রাজি, কিন্তু আপনি আমাকে যদি এই নিষেধাজ্ঞা দেন যেটা আমি কোরআনের দাওয়াত দিতে পারবো না, কসম খোদার চাচা, আমাকে যদি পুরো আরবের সুন্দরী কেন, পুরো আরবের সব থেকে বড় মসনদ কেন, আসমান জমিন সপ্তম আসমান জমিন যদি আমার পায়ের কাছে লুটায়া দেয়, এক হাতে যদি চন্দ্র দেয়, এক হাতে যদি আমার সূর্য দিয়ে বলে মুহাম্মদ তুই এই কোরআনের দাওয়াত থেকে দূরে সরে যাবি, আল্লাহর নবী বলে কাকা কসম খোদার, তারপরেও বিন্দু পরিমাণ কোরআনের দাওয়াত থেকে দূরে সরব না। সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন আখির আমদ বুয়াদ ফখরুল আউয়ালিন ইমামুল আউয়ালিন আল আখিরিন বহর সদকা রহমতাল লিল আলামিন শুদ ওয়াজুদাশ রহমতাল লিল আলামিন মসজিদ ইউশুদ হামারুয়ে জমিন।
আল্লাহর নবী পয়গম্বর রহমাতুল লিল আলামিন চাচা আবু তালেবকে বলে, চাচা আপনি আমাকে যাই বলেন না কেন, আমি এই কোরআনের দাওয়াত থেকে দূরে সরব না। আপনি বেঈমানদেরকে বলে দেন আমি এই কোরআনের দাওয়াত থেকে দূরে সরব না, তারা আমাকে যাই করে কেন আমি এটা মানতে রাজি না। আবু তালেব বলে, ও ভাতিজা, যতদিন আমি আবু তালেব এই দুনিয়ায় বেঁচে থাকব, তোমাকে যত প্রকার হেল্প দরকার, সাপোর্ট দরকার আমি দিব। আমার বাবা আব্দুল মুত্তালিব দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় আমাকে, আমার কাছে তোমাকে আমানত দিয়ে গেছে, আর আমি তোমাকে নিজের সন্তানদের থেকেও বেশি মহাব্বত করি। যতদিন আমি আবু তালেব জীবিত থাকব, কোন বেঈমান কাফের তোমার গায়ে বিন্দু পরিমাণ আঘাত করতে পারবে না। তুমি তোমার কাজ তুমি চালায়া যাও। আল্লাহর নবী চাচা আবু তালেবের কাছে সাহস পাইয়া আরো সুন্দরভাবে দিনের কাজ চালাইতে থাকে। কিছুদিন পর বেঈমানগুলো বলে, না না, মুহাম্মদকে এত অফার দিলাম, মুহাম্মদ কোনো অফার গ্রহণ করে না, মুহাম্মদের সাথে সাধারণ কথায় হবে না, এইবার মুহাম্মদের কাছে অন্যভাবে কোনো একটা বিহিত করতে হবে। বেঈমান কাফের গুলো মিটিং করার পর বলে, মুহাম্মদকে সরাসরি ঘোষণা দিয়ে দাও, মুহাম্মদ যদি এই দ্বীনের কাছ থেকে, কোরআনের দাওয়াত থেকে দূরে না সরে, তাহলে মুহাম্মাদের সাথে সরাসরি ফেস টু ফেস আমরা কোনো একটা ফয়সালা করব। সকালবেলা আবু জাহেল দৌড়ায়া দৌড়ায়া আবু তালেবের বাসার সামনে হাজির। ও আবু তালেব, মুহাম্মদকে জানায়া দিও, বাতিজাকে এত সুন্দর অফার দিলাম, এত সুন্দরভাবে তাকে বুঝায়া বললাম, তারপরেও সে দিনের দাওয়াত থেকে দূরে সরে না। বাতিজাকে জানায়া দিবা, বাতিজা যদি কোরআনের দাওয়াত থেকে দূরে না সরে, তাহলে ওই খোলা আকাশের নিচে বাতিজার সাথে আমরা একটা ফয়সালা করে নিব। আল্লাহর নবী বাসায় আসার পর আবু তালেব আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনকে বলে, ও বাতিজা, আবু জাহেল উতবা সাহেবা তোমার কাছে এই সংবাদ জানায়া গেছে, যদি তুমি তাদের কথা না শুনো, খোলা আকাশের নিচে তোমার সাথে একটা ফয়সালা করবে। তার মানে রক্তপাত, তারা রক্তপাত ঘটাতে চায়, আল্লাহর নবীকে যুদ্ধ বিগ্রহ করে দুনিয়া থেকে বিদায় করে দিতে চায়। আল্লাহর নবী বলে, চাচা আমি মুহাম্মদ এই আরবের জমিনে কোনো রক্তপাত চাই না, আমি মুহাম্মদ কোনো হাঙ্গামা চাই না, কোনো দ্বন্দ্ব চাই না। আপনি জানায়া দেন, তাদের সাথে সুন্দর একটা মিটিং এ বসে, আলোচনায় বসে আমি একটা ফয়সালা দিব। আবু তালেব এইবার বেঈমানদের কাছে জানায়া দেয়, ও আবু জাহেল, বাতিজা মুহাম্মদ তোমাদের সাথে তর্কে জড়াতে চায় না, তোমাদের সাথে কোনো ঝামেলায় জড়াইতে চায় না। বাতিজা জানায়া দিছে তোমাদের সাথে আলোচনায় বসতে চায়, তোমরা যদি আলোচনায় বসো তোমাদের সাথে সুন্দর একটা ফয়সালা বাতিজা করবে। আবু জাহেল মনে করতেছে বাতিজা আসলেই তো ভালো মানুষ, বাতিজা মনে হয় আমাদের কথাগুলো মেনে নিবে। বাতিজা ভয় পেয়েছে, খোলা আকাশের নিচে ফয়সালার কথা বলেছি, বাতিজা ভয় পেয়ে গেছে, বাতিজা মনে হয় আমাদের সব কথাগুলো মেনে নিবে। আবু লাহাবের বাড়ির সামনে দৌড়ায়া আবু জাহেল বলতেছে, ও আবু লাহাব, শুনছো নাকি এই এই কাহিনী, বাতিজা আমাদের সাথে বসতে চায়। আবু লাহাব বলে, আবু জাহেল, বাতিজা যেহেতু আমাদের সাথে বসবে, এই সুযোগে আমাদের যত উদ্দেশ্য আছে, আমাদের যত স্বার্থ আছে, সব স্বার্থগুলো এই সুযোগে আমাদের হাসিল করতে হবে। বাতিজাকে বলো, বাতিজা যদি আমাদের সাথে বসতে চায় তাহলে বাতিজাকে আমরা কয়েকটা শর্ত দিতে চাই, পাঁচটা শর্ত দিব। বাতিজা যদি সব শর্তগুলো মেনে নেয় তাহলে বাতিজার সাথে আমাদের আর কোনো দ্বন্দ্ব নাই। আবু তালেব এইবার বাসায় এসে আল্লাহর নবীকে বলে, ও মুহাম্মদ, সব বেঈমান একত্রিত হয়ে তোমাকে পাঁচটা শর্ত দিতে চাই, তুমি যদি পাঁচটা শর্ত মানো তোমার সাথে ফয়সালার জন্য বসবে, তোমার সাথে আলোচনায় কাবা চত্বরে বসবে। আল্লাহর নবী বলে, ও চাচা আবু তালেব, তারা আমাকে পাঁচটা কেন আরো বেশি শর্ত দিলে আমি সব শর্ত মেনে নিব, তবে তাদের কাছে জানায়া দেন আমি মুহাম্মদ তাদেরকে মাত্র একটা শর্ত দিতে চাই। কয়টা শর্ত? জোরে বলেন। একটা প্রশ্ন ছুড়ে দিল, ও চাচা আবু তালেব, আপনি সকলকে জানায়া দেন, তারা আমাকে যতগুলো শর্ত দিবে সব শর্তগুলো আমি মেনে নিব, তবে আমার একটা শর্ত তাদের মানতে হবে। এইবার বেঈমান আবু জাহেল, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরার কাছে আবু তালেব গিয়ে জানায়া দেয়, বাতিজা মুহাম্মদকে তোমরা যত শর্ত দাও বাতিজা সব শর্ত মেনে নিবে, তবে বাতিজা তোমাদের কাছে একটা শর্ত রাখতে চায়। এইবার আবু জাহেল খুশিতে আত্মহারা হয়ে গেছে। বাতিজা যদি আমাদের সব শর্ত মেনে নেয়, বাতিজার একটা শর্ত মানা তো কোনো ব্যাপারই না। ও আবু তালেব, যাও যাও, বাতিজাকে জানায়া দাও, বাতিজার একটা শর্ত আমরা সুন্দরভাবে মেনে নিব, তবে বাতিজা আমাদের পাঁচটা শর্ত মানতে হবে। আবু তালেব এইবার আল্লাহর নবীকে জানায়া দেয়। আল্লাহর নবী বলে, অবশ্যই তাদের পাঁচটা শর্ত মানবো, আমার একটা শর্ত মানলে। এইবার ঘোষণা দিয়ে দিল, তিন দিন পর কাবা চত্বরে বাইতুল্লাহ বাতিজা মুহাম্মাদের সাথে আমরা বসবো। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন, মায়ার নবী তিন দিন পর কাবা চত্বরে বাইতুল্লাহর কাছে আসে। আল্লাহর নবী দুনিয়ার জমিনে তার পক্ষে কেউ নাই, সব বেঈমান কাফের মুনাফিক, আবু জাহেল, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা, আবু লাহাব সব ওই দলবলের সাথে একত্রিত হয়ে কাবা চত্বরে ভিড় করে ফেলেছে। আল্লাহর নবী তাকায় দেখে বাইতুল্লাহ চত্বরে হাজার হাজার বেঈমান একত্রিত হয়েছে, কিন্তু আল্লাহর নবীর সাথে কেউ নাই, তিনি একমাত্র একা। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন আল্লাহর কাছে বলে, ও দয়ার মালিক, আমার মতো এতিম দুনিয়ার জমিনে কেউ নাই। জন্মের পূর্বেই আল্লাহ তাআলা আপনি আমার বাবাকে দুনিয়া থেকে নিয়ে গেছেন, এই জমিনে আমার কাছের কেউ নাই। এতগুলো বেঈমানদের সামনে আমি মুহাম্মদ একা একা কিভাবে তাদের সাথে কি ফয়সালা করব? আল্লাহ তাআলা জিব্রাইলকে বলে, জিব্রাইল যাও যাও, আমার বন্ধু মুহাম্মদকে জানায়া দাও, আমার বন্ধু মনে মনে ওই বেঈমানের সামনে একটা প্রশ্ন রাখার যেই মনে চিন্তা করেছে, তুমি আমার রসুলকে জানায়া দাও। আল্লাহ তাআলা বলে, ও জিব্রাইল, আমার রসুল যেই প্রশ্নটা মনে মনে এঁটে রেখেছে, আমি আল্লাহ তাআলাও ওই প্রশ্নটা পছন্দ করেছি। আমার মুহাম্মদকে জানায়া দাও, বেঈমানরা হাজার হাজার প্রশ্ন যদি আমার রসুলের সামনে করে, আমার রসুলের একটা প্রশ্নের সামনে বেঈমানদের হাজার প্রশ্ন বিলীন হয়ে যাবে। এইবার আল্লাহর নবী বেঈমান কাফের মুনাফিকদের সাথে বাইতুল্লাহ চত্বরে বসার পর আল্লাহর নবী বলে, ও চাচা, আপনাদের শর্তগুলো এবার বলেন, কি কি শর্ত দিতে চান?